So hello guys, welcome to my channel Alex F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বোঝা গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমি তোমাদের দেখা যাচ্ছে কিভাবে তোমরা M one N X এর মতো থাম্বনেল এডিট করতে পারো। তো আজকে ভিডিওতে ব্যবহৃত সকল মানে যখন যত পিএনজি ব্যাকগ্রাউন্ড আছে সবগুলোই তোমরা আজকে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো সিম্পলি তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো বেশ কথা, আমরা সর্বপ্রথমে তোমরা পিএসসিসি যেটা আছে ফটোশপ এডিটর, ওটা ওপেন করে নিবা। তো ভিডিওটা তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ভিডিওতে এতক্ষণের ভিডিওতে ভয়েস দেওয়া সম্ভব হয়ে যায় না। তো তোমরা টাচ স্ক্রিন দেখে, পিএসসিসিতে টাচ স্ক্রিন অনেক সুবিধা হয় দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে ভিডিওটা খুব ইজি। তো তাও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছে, তোমরা ওখানে এসে বুঝতে জিজ্ঞাসা করতে পারো যে ভাই এখানে বুঝতে পারিনি, আমি সেখানে সিম্পলি বলে দেবো। তো এখন পর্যন্ত যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও, এবং যাতে তোমার যে সকল বন্ধু তোমাদের এমন এডিট এডিট করে তাদেরকে তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যারা বুঝতে পেরেছো অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে তোমাদের বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এমন ভিডিও পাওয়ার জন্য। আর যারা বুঝতে পারোনি তারা আমার টেলিগ্রামে এসে ইনবক্সে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। তো বাবাই, দেখা হবে আরও একটি দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর সাথে।